নেবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন, এবং চাইলে যারা 20 পিস 25 পিস 50 পিস করে নিতে যাচ্ছেন তাদেরকে বলবো আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের কারখানা ভিজিট করেও কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন। ওকে, আর গরম পানিতে ওয়াশ করার পরেও কিন্তু উঠবে না মাশাআল্লাহ। এটা আমাদের নিজস্ব প্রোডাকশন, আমাদের নিজস্ব কারখানায় তো হচ্ছে। দেখেন আমরা কিন্তু উইদাউট ফিল্টার, উইদাউট লাইটিং, মানে একদম নর্মালভাবে লাইভে আসি, যাতে আপনারা যেহেতু দূর থেকে ড্রেসগুলো দেখে নিচ্ছেন, যাতে যা দেখছেন তাই যেন পান। আলহামদুলিল্লাহ আমার এই কারণেই কিন্তু অনেকে আমার ড্রেসগুলো নিয়ে পছন্দ করেছেন যে আপু আপনি রিয়েল ভিডিও করেন, আপনি রিয়েল ভিডিও করেন, যার জন্য সবার অনেক ভালো লাগে। এর জন্য কিন্তু সত্যি কথা ওই অত টাকা দিয়ে খরচ করে আমার মেকআপ করার দরকার পড়ে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে চমৎকার একটি ঈদ কালেকশন নিয়ে। বিভিন্ন রকমের কালার আমরা তৈরি করেছি, এটা একেবারে নতুন করে আপনাদের জন্য রেডি করেছি এবং এটা কালার কম্বিনেশন আর ডিজাইনটা অসামভাবে করা হয়েছে। আর খুব সুন্দর সুন্দর এটা হচ্ছে ঈদ অফারে পাবেন ড্রেসগুলো। তবে একদম পিওর কটন বা সুতির মধ্যে একেবারে ওয়েটলেস একটা কটন, সুতরাং এগুলো আরাম করে পরতে পারবেন। 36 থেকে 46 পর্যন্ত সবাই পরতে পারবেন, 36, 38, 40, 42, 44, 46। তবে ম্যাক্সিমাম হচ্ছে সাইজগুলো হবে ছোট সাইজগুলো, তো বড় সাইজও আছে কিন্তু মিনিমাম একটু কম আছে, মানে পরিমাণে একটু কম আছে। সুতরাং দ্রুত যারা অর্ডার করবেন তারা কিন্তু আগে সাইজগুলো পেয়ে যাবেন। এটা ছিল ড্রেসের কাপড়টা, বললাম যে কটনের মধ্যে থাকতেছে। এবার দেখেন ড্রেসের মধ্যে কি থাকতেছে, নেকে সুন্দর করে একটা পাইপিং থাকতেছে এবং ফুল ড্রেস এবং হচ্ছে ওড়না, প্যান্ট টোটালটা হচ্ছে আপনার রাবার স্কিন প্রিন্ট করা থাকবে। ফুল ড্রেসটা হচ্ছে রাবার স্কিন, এখানে হালকা গ্লিটারি ওয়ার্ক করা থাকবে। আর এই দেখেন এই ড্রেসের মধ্যে নেকের থেকে শুরু করে এগুলো কিন্তু আয়না বসানো, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে আয়নাগুলো বসানো। আর যারা নাকি খুচরা নেবেন অনলাইনে নিয়ে নেবেন। কত সুন্দর এই ড্রেসটা দেখেন, ওয়াও। ড্রেসের কামিজটা দেখেন, এবং এগুলো বডিতে আমি বলে দিলাম 36, 38, 40, 42, 44, 46। আর লম্বা ড্রেসের লম্বা হবে 42, 44, ঠিক আছে। এবং স্লিপটা দেখেন, স্লিপটা মাশাআল্লাহ খুব সুন্দর করে প্রিন্ট করে দেওয়া আছে এবং স্লিভের এখানে কিন্তু আপনার রিবন লেস করা আছে এবং জামার এই পাশেও কিন্তু আপনার রিবন লেস, এই পাশে রিবন লেস, নিচে দামান পোর্শনে কিন্তু রিবন লেস করা আছে। ব্যাক পার্টটা কিন্তু সেম ভাবে প্রিন্ট করা থাকতেছে, আপনার হচ্ছে রাবার স্কিন প্রিন্ট আর হালকা গ্লিটারি প্রিন্ট করা আছে। দেখেন এটার ঘাড়াটা দেখেন কত চমৎকার, এবং এটা হচ্ছে, এটাও কিন্তু কটন কাপড়ের মধ্যে থাকতেছে। আর এই দেখেন ঘাড়ার প্রিন্টগুলো দেখেন কত সুন্দর, ঘাড়ার প্রিন্টগুলো কত সুন্দর, এবং ঘাড়ার সাইজটা দেখেন, এটা হচ্ছে একটা ঘাড়ার পরিমাণটা দেখতে পাচ্ছেন কতটা সাইজ। আমি যে পরে আছি দেখেন, এই দেখেন আমি যে পরে আছি ঘাড়াটা দেখেন কত সুন্দর সাইজটা, মানে একটা স্কার্ট ঘাড়াটা যেগুলো কি বলে, এটা তো স্কার্ট ঘাড়াটা। ওকে, দেখেন ঘাড়াটা কিন্তু অনেক সুন্দর। এই যে আমি এভাবে ধরে দেখাচ্ছি ঘাড়াটা কত সুন্দর এবং কি পরিমাণে ঘেরে। এটা একটা দিয়ে কিন্তু আমরা চাইলে দুইটা প্যান্ট তৈরি করতে পারতাম, বাট আমাদের আপুরা এটা পছন্দ করে যে ঘাড়া পরার জন্য এই ধরনের ঘের দিয়ে, তার জন্য আমরা এটা তৈরি করেছি। এবং প্রাইসটা আজকে খুব রিজনেবল দিয়ে দিচ্ছি, এবং প্রাইসটা জানতে অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন। এই দেখেন এটার সাথে দেখেন সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, দোপাট্টাটা একেবারে নামাজি একটা দোপাট্টা পেয়ে যাবেন। দেখেন নামাজি একটা দোপাট্টা পেয়ে যাবেন, কি পরিমাণ ঘের আর কতটা বড় দেখতেই পাচ্ছেন। ওনাটা আপনার দেখেন মাথায় দিয়েও আমি দেখাচ্ছি আপনাদেরকে কত পরিমাণ বড়।
মানে ওড়নার সাইজটাও মাশাআল্লাহ। এটা ভালো লাগবে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। এবার আমি আলাদা কালারে চলে যাচ্ছি। ওকে, এবার সুন্দর একটা কাঁচা হলুদ কালার, সেম টু সেম যা ডিটেলস বলেছি এতক্ষণ সেম তাই। আমি কাছে থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কালারটা। এই দেখেন সেম এখন যা দেখতে পাচ্ছেন এই কালারটাই কিন্তু আপনারা পাবেন। কালার তবে শোনেন, আপনারা দূর থেকে নিচ্ছেন, যদি লাইট ডিপ হয়েও থাকে নিজের চেহারাটা একটু আয়নাতে যায় দেখবেন বা মোবাইলে একটু দেখবেন আর বাস্তবে দেখবেন, কিছুটা আপনার হলেও কিন্তু ডিফারেন্স থাকে, থাকে না বলেন? বাট আমাদের দেখেন তো আমাদের কি অবস্থা, আমরা যেভাবে থাকি নর্মালি সেভাবেই কিন্তু আমরা লাইভে ভিডিওতে চলে আসতেছি। কারণ কি আমাদের লাইটিং ফিল্টার এগুলো দিয়ে আমরা মানুষকে মানে বিভ্রান্তে ফেলে দেই না, ড্রেসের কালার চকচকা করে বলে দেই না যে হ্যাঁ এই যে চকচকা দেখতেছেন এরকম ঝকঝকাই পাবেন না, যা দেখতেছেন তাই পাবেন। এবং আমরা এই জন্য এভাবে চেষ্টা করতেছি যে লাইট টাইট ছাড়া যেন ভিডিও বা ছবি উঠানো যায়। দেখেন কত সুন্দর কাজগুলো, এই যে ব্যাক পার্টটা দেখেন। এবং আলহামদুলিল্লাহ আমার এই কারণেই কিন্তু অনেকে আমার ড্রেসগুলো নিয়ে পছন্দ করেছেন যে আপু আপনি রিয়েল ভিডিও করেন, আপনি রিয়েল ভিডিও করেন, যার জন্য সবার অনেক ভালো লাগে। এর জন্য কিন্তু সত্যি কথা ওই অত টাকা দিয়ে খরচ করে আমার মেকআপ করার দরকার পড়ে না, একটু লিপস্টিক টিপস্টিক দিয়ে ভালো লাগে, কারণ মেয়েরা একটু সাজগোজ করতে পছন্দ করে, সেজন্য একটু হালকা সাজগোজ করি। নর্মালি কিন্তু আমরা ওইভাবে করে মেকআপ করি না। এই যে দেখেন এটা হচ্ছে প্যান্টের কালারটা, দেখেন কত সুন্দর, ওয়াও। ওড়নাটা একেবারে নামাজি একটা দোপাট্টার কত বড় দেখেন, সেম টু সেম, মানে ওইটা হচ্ছে ব্লু কালার, এটা হচ্ছে একটা কাঁচা কাঁচা হলুদ কালার, ঠিক আছে, এটা একটা কাঁচা হলুদ কালার। এই যে সো এটা যা ভালো লাগবে এটা নিয়ে নেবেন। আমাদের ফেসবুক পেজে এটা ছবি আপলোড করা হয়েছে বা হবে, আপনারা সেখান থেকে দেখেও কিন্তু নিয়ে নিতে পারেন। আজকে একটু একদম বাইরে চলে আসছি শুট করার জন্য, কারণ সবসময় তো আপনারা আমাদের কারখানা ভিজিট করেন এবং হচ্ছে আমাদের শোরুম দেখেন। আজকে একটু বাইরে নিয়ে আসলাম, আরও কালার রয়েছে, সেই কালারগুলো দেখতে হলে আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটা ভিজিট করেন। নিতে চান তারা আমাদের শোরুম ভিজিট করে নিতে পারবেন, যারা খুচরা নেবেন তারা অনলাইনে নিয়ে নেবেন। আমাদের দেওয়া যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন, সেই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করে কিন্তু ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। এবার চলে আসি প্রাইজে। প্রাইসটা একদম একদম রিজনেবল পেয়ে যাচ্ছেন। প্রাইসটা থাকবে মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা এই ড্রেসটা পেয়েছেন। আদার্স জায়গা নিতে গেলে আপনাদের কিন্তু অনেক অনেক বেশি দিয়ে নিতে হবে, কারণ আমাদের কাছ থেকে নিয়ে বিভিন্ন মানে ব্যবসায়িকরা আমাদের কাছ থেকে নিয়ে সেল করতেছে, বিভিন্ন পেজে সেল করতেছে। সো আপনারা কিন্তু আমাদের কাছ থেকে নিলে একদম যে মূল্যটা বলেছি এটা হচ্ছে সর্বনিম্ন একটা প্রাইস। আর যারা হোলসেল নেবেন তাদের জন্য একটা স্পেশাল প্রাইস থাকবে, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আজকে ঈদ কালেকশন নিয়ে এ পর্যন্ত। কটন ম্যাটেরিয়ালসের রেডি গারারা ড্রেসটা নিতে হলে আপনারা অবশ্যই দ্রুত ইনবক্সে চলে আসবেন। আর আপনাদের জন্য আরও সুন্দর সুন্দর ড্রেস নিয়ে আমাদের ইউটিউবে এবং ফেসবুকে অলরেডি ভিডিও এবং ছবি আপলোড হয়ে গেছে, সেগুলো দেখবেন। তো আজকে পর্যন্তই, নেক্সট আরও অনেক সুন্দর সুন্দর ড্রেস নিয়ে আপনাদের মাঝখানে হাজির হয়ে যাবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।